আমরা কাজ করতে করতে দেখি যে লাইনের পাশে আগুন জ্বলছে, ঠিক আছে। তো আমরা তৎক্ষণাৎ আমাদের যে স্যার তাকে আমরা জানাই, তো তিনি আমা তিনিও আসেন আমাদের কাছে, আমরাও গিয়ে পরে সে আগুন নিভিয়ে দিই, ঠিক আছে। আর স্বাভাবিক।
আচ্ছা,
মালদা সুরাট।
কতক্ষণ দাঁড়িয়ে ছিলেন?
দশ মিনিট।
ঠিক।
না, ওইটা আরপিএফ যা ইয়ে করবে, আরপিএফ দেখবে ওইটা।
বাইরে জঙ্গলের সাইডে আরপিএফ প্রেজেন্ট ছিল,
আরপিএফও ছিল সাইডে, আরপিএফ এসেছিলো।
লাইন থেকে অনেক দূরে।
লাইন থেকে অনেক দূরে, আমাদের যেটা মনে হচ্ছে লাইন থেকে অনেক দূরে কেউ বিড়ি টিড়ি ফেলে দিয়েছিল, সেই কারণে আগুন লেগেছে।
ঠিক ঠিক।
দুবরাজপুরে আপ লাইনের সাইডে আমাদের ট্র্যাক মেনটেনার কিছু কাজ করছিল, ছত্রিশের তেইশ পঁচিশে কাজ করছিল। ওই সময় হঠাৎ করে দেখতে পায় আগুন লেগেছে, ছত্রিশের এগারো তেরো কিলোমিটারে আগুন লেগেছে। তারপরে আমাকে রিপোর্ট করে, আমরা আসি। তারপরে সবাই ট্র্যাক মেনটেনার সবাই মিলে আগুনটা নেভানো হয়। তার ওই সময় একটা এক্সপ্রেস গাড়ি হয়েছিল, এক্সপ্রেস গাড়িটা গাড়ি দাঁড় করাতে হয়েছিল। তারপরে আগুন নেভানোর পরে গাড়ি মোটামুটি দশ বারো মিনিট দাঁড়িয়েছিল, তারপরে আগুন নেভানো হয়, তারপরে গাড়িটা পাস করানো হয়েছিল। আমার নাম Suman Sarkar, senior section engineer, permanent way department, Dubrajpur.